আবার সকল সম্পত্তির ভাগ বোন পাবে নাকি শুধু জমির ভাগ পাবে খুব দরকারি একটি প্রশ্ন ভাই আল্লাহ আলমিন বাবা মায়ের সম্পদে ছেলেদের যেরকম অধিকার রেখেছেন মেয়েদেরও কি রেখেছেন অধিকার রেখেছেন এই অধিকারটা শুধু জমি জমাতে না সকল সম্পদে এমন কি বাবার ঘর বাবার আপনার আসবাবপত্র ব্যবসা বাণিজ্য কল কারখানা দোকান পাট ব্যাংক ব্যালেন্স যা আছে সব কিছর মূল্য নির্ধারণ করে সেখান থেকে অনুপাতিক হারে মেয়েদেরকে দিতে হবে আমি প্রায় সময় বলার চেষ্টা করি আমাদের দেশে বাবা বা মা মারা যাওয়ার পরে ভাই হিসাবে বোনের হক পাই পাই করে কোরআন বর্ননা অনুযায়ী বুঝাই দিবেন এরকম মায়ের পুত্র খুব কম আছে আপনাদের মধ্যে কয়জন আছেন হাত তুলেন দেখি বাবা মারা গেছে মা মারা গেছে বোনের হক বুঝাই দিবেন হাত তুলেন দেখি কয়জন আছেন দেখেন হাত কিন্তু উঠছে না অনেকেরই বাবা মারা গেছেন মা মারা গেছেন হাত কিন্তু উঠছে না খুব ভালো করে শুনে রাখেন ভালো করে শুনে রাখেন রাস্তায় যদি হবে ডাকাতি অপরাধ। চুরি করেন আরেকজন হক মেরে খান এতে অপরাধ হবে অন্যের হক মেরে খেলে যে অপরাধ হয় ভালো করে শুনে রাখেন বাবা মায়ের সম্পদ থেকে বোনকে যেভাবেই হোক বঞ্চিত করছেন হক দেন নাই অপরাধ তার চেয়ে বেশি হবে কেন বেশি হবে জানেন কারণ এখানে আত্মীয় রক্ত সম্পর্কীয় আত্মীয় সাথে যেখানে সুসম্পর্ক বজায় রাখা দরকার সেখানে উল্টা তাকে আরো অধিকার থেকে নষ্ট করেছেন বঞ্চিত করেছেন তার অধিকারকে খর্ব করেছেন এই দেশে ল্যান্ডের মালিকারা দেখবেন মেয়েদের নাম খুঁজে পাবেন না আপনি কয়টা জমিতে মেয়েদের নাম পাবেন দৈনে দেখবেন সব ছেলেদের নাম ব্যাপারটা কি ব্যাপার হলো ভাইরা বন্ধের হক মেরে খাওয়ার জন্য জাল হাদিস বানাইছে বলে যে বাবার বাড়ির সম্পত্তি মেয়েরা নিলে তাদের এটা সয় না শুনছেন আপনারা জাল হাদিস বাবার বায়ের সম্পর্ক ছেলে বলক হয়ে যেতে পারবে কিন্তু বোনকে দিবে না এই দুই নম্বরে আমরা অনেকে করে কি করি না অনেকে আবার এটা করে না এটা কৌশল করে কৌশলটা আমি বলি কৌশলটা হলো ধরেন বাবা মারা গেছে মা মারা গেছে বোনকে ডাকে ভাইরা এটার নাম আমি দিছি বাটপার ভাই এই বাটপার ভাইরা দেখে বলে এখন বোন দেখো বাবা তো যা রেখে গেছে দেখছো আমার জন্য অনেক পয়সা করে আমি খরচ করে লাগছি অসুবিসুখ ছিল আর তোমাদেরকে তো বিয়ের সাথে দিছি সামনেও দেখাস না লাগবে বোন ভাগিনা আসো এখন তোমাদের তো এখানে করোনা দিস অনুযায়ী আপনার হক আছে মৌলবী সাহেব বলছে যেটা এটা দিতে হবে আল্লাহ করোনা বলছেন ফরিদা তমিন আল্লাহ আল্লাহ নির্ধারণ এটা দিতে হবে এখন তোমরা কি বলো এমন ভাবে উপস্থাপন করে বোনরা চিন্তা করে বাবার বাড়ি বিটায় উঠে দাঁড়াইতে হবে এসে পা রাখতে হবে এখানে একটু বেড়াইতে আসতে হবে এখানে নারী আছে বাবা মার স্মৃতি আছে আসতেই হবে যদি ভাগে নিয়ে যাই ভাই ভাবি তো আর তাকায় কথা বলবে না তো দরকার হলেও বলে থাক ভাই দেওয়া লাগবে না আমরা খুশি এই দুই নম্বরই করা হয় কি হয় না মেয়েদের সাথে দুই নাম্বার এটা এখানে না বাসর রাত থেকে শুরু হয় বাসর রাতে মহর দ্বারা মেয়ের বাপরা বোকার মতো পায় না দশ টাকা দশ লাখ টাকা আল্লাহ রহমতে কয়দিন পরে চলে যাব কত দশ লাখ আসবে সবই তো তোমার এখন তুমি অনুমতি না দিলে তো আমি সামনে আগাইতে পারি না তুমি কি বলো এবার মেয়েরাও বোকা সহসো আমাদের দেশে বলেছে আরে বলেন কি টাকা দিয়ে আমি কি করবো বেশ সেসব লাগবে না সে মাফ করে দেয় বাস ছেলে কি এই বাটপারি মেয়েদের সাথে ওই বাসন রাত থেকে শুরু হয় বাবা মার সম্পদ পর্যন্ত ফুফু হয়ে গেছে কয়জন মায়ের পুত আছেন বলতে পারবেন আমার দাদা সম্পদ দেয় নাই বঞ্চিত করছে চাচারা দায় নাই বাপেরা দেয় নাই আমি ভাতিজা হিসাবে ফুফুদেরকে ডেকে হক বুঝাই দিছি এরকম আছেন মায়ের পুত খুব একটা নাই এদেশে ভাইরা আমার নামাজ পড়তে পড়তে কপালে দাগ ফেলানো এটা সহজ রোজা রাখতে রাখতে পেটকে ক্ষুধার্ত করে ফেলা এবং পিঠের সাথে লাগায় ফেলা সহজ অনেক আমল করা দেশে অনেক সহজ কিন্তু বাবা মার সম্পদে বোনদের অধিকার কোরআনের অনুযায়ী পাই পাই করে বোঝাই দেবো এক ফোটাও রাখবো না তারা না নিলে জোর করে দেবো এবং এটা নিতে করোনা তুমি এটা নাও বাবার সম্পদে তোমার ভাগ নেওয়ার মানে এই না যে তোমার সাথে আমার সম্পর্ক শেষ হয়ে গেল ভাই বোন ভাই বোন রক্তের সম্পর্ক চিরকাল থাকবে এই ভিটা তোমার চিরকাল আসবা বাবা মা স্মৃতি এখানে তুমি সারা জীবন আসবা আমি তোমার বাড়িতে যাব। এই হক নেওয়ার সাথে তোমার সাথে আমার সম্পর্ক শেষ হওয়ার কোনো সম্পর্ক নাই তুমি একশোবার আসবা এটা নিয়ে যাও এটা বুক ফুলায় বলার মতো বাই হওয়ার চেষ্টা করবেন তুমি সাল